হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি বেশ ভালো আছেন। এবার ঈদে বুবলির জন্য শাকিব খানের তিন লাখ টাকার শাড়ি উপহার, খুশিতে আত্মহারা বুবলি। দর্শক বন্ধুরা, আজ আমরা নিয়ে এসেছি টালিউডের সবচেয়ে আলোচিত জুটি শাকিব খান ও বুবলিকে নিয়ে এক চমকপ্রদ খবর। ঈদ উপলক্ষে শাকিব খান তার প্রাক্তন সহশিল্পী ও তার প্রাক্তন স্ত্রী বুবলির জন্য কিনে দিয়েছেন একটি দামি শাড়ি, যার মূল্য প্রায় তিন লাখ টাকা। এই উপহার পেয়ে দারুণ খুশি বুবলি। শাকিব খান ও বুবলির সম্পর্ক নিয়ে গুঞ্জনের শেষ নেই। তবে সম্প্রতি ঈদ উপলক্ষে শাকিব যে উপহার দিয়েছেন তা যেন নতুন করে আলোচনার জন্ম দিয়েছে। ঘনিষ্ঠ সূত্রের দাবি, ঢাকার এক অভিজাত শোরুম থেকে শাকিব খান নিজে বেছে বুবলির জন্য একটি বিশেষ ডিজাইনের শাড়ি কিনেছেন। এটি নকশির কাজ করা এক্সক্লুসিভ শাড়ি, যার মূল্য প্রায় তিন লাখ টাকা। শুধু তাই নয়, শাকিব নাকি নিজে এটি প্যাক করিয়ে বুবলির বাড়িতে পাঠিয়ে দিয়েছেন। ঈদের আগেই এই দামি উপহার পেয়ে বুবলি দারুণ খুশি হয়েছেন। তার ঘনিষ্ঠ জনদের কাছে তিনি নাকি আনন্দের সঙ্গে বলেছেন, শাকিব এখনো আমাকে বিশেষ গুরুত্ব দেয়, এটা ভেবেই ভালো লাগছে। এমনকি সোশ্যাল মিডিয়াতেও তিনি ইঙ্গিতপূর্ণ কিছু পোস্ট দিয়েছেন, যা আরো রহস্য বাড়িয়ে তুলেছে। এখন প্রশ্ন হচ্ছে, শাকিব কেন বুবলিকে এত দামি উপহার দিতে গেলেন? তবে কি পুরনো সম্পর্ক আবারও জোড়া লাগছে, নাকি এটা নিছক বন্ধুত্বের নিদর্শন? বহুদিন ধরে শাকিব ও বুবলির দূরত্বের খবর শোনা গেলেও সাম্প্রতিক কিছু ঘটনায় বোঝা যাচ্ছে তারা হয়তো আবারও কাছাকাছি আসছেন। ঈদের এই উপহার তাদের সেই সম্ভাবনাকে আরো উস্কে দিল। তো দর্শক বন্ধুরা, শাকিব বুবলি সম্পর্কে নতুন মোড় নিয়ে আপনার মতামত কি? এই উপহার কি নিছক বন্ধুত্ব নাকি অন্য কিছু, তা আমাদের কমেন্ট করে জানান। এবং আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই ভিডিওটিকে একটি লাইক করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।